হ্যাঁ, আমার নাম দেবজ্যোতি লাহিড়ী। আহ, আজকের আহ, মহানবমী, কিন্তু আমাদের পুজো একশো এক বছরে পড়লো। কাজে এই একশো এক বছর ধরে যে ঐতিহ্য, যে পরম্পরা আমরা বয়ে চলেছি, সেইটাই এই পুজোর আহ, মূল মন্ত্র। আহ, সাবেকিয়ানা এবং এই যে একশো এক বছর ধরে যা হয়ে চলেছে, সেই দেখানো পথেই আমরা চলেছি। আমাদের আহ, এই পুজোর আসল লক্ষ্যই হচ্ছে এলাকার আশেপাশের সমস্ত মানুষ একসঙ্গে কটা দিন কাটানো এবং তার সঙ্গে আহ, মায়ের পুজো। মাতৃমূর্তি আপনারা দেখছেন এখানে, সাবেকিয়ানাটাই আসল। এবার নিশ্চয়ই তার সঙ্গে সঙ্গে আহ, সময়ের সাথে সাথে তো কিছু পরিবর্তন আসে, সেগুলো যেমন এসেছে, কিন্তু আহ, সাবেকিয়ানা এবং ঐতিহ্য এবং পরম্পরা, এটাই আমাদের এই পুজোর আহ, মূল মন্ত্র, চিরকাল হয়ে এসেছে এবং আগামী দিনেও আহ, চলবে। আহ, প্রজন্মের পর প্রজন্ম ধরে আমরা এইভাবেই এই পুজোকে বয়ে নিয়ে চলার চেষ্টা করছি। একশো বছর আগে কিছু মানুষ যে স্বপ্ন নিয়ে এই কাজটি শুরু করেছিলেন, আমরা এখন আহ, আমাদের পূর্ববর্তী প্রজন্মের থেকে দেখে চেষ্টা করছি সেই পথে চলবার, এবং আমাদের পরবর্তী প্রজন্ম এখন চারপাশে তৈরি হয়ে গিয়েছে, তারাও সেই পথে চলছেন। আপনারা এই পুজোয় আহ, পুজোর সময় যে কোনো সময় আসলে দেখতে পারবেন, এখানে একেবারে নিয়ম মেনে ধুতি পাঞ্জাবি পরে সকলে পুজোর কাজ করেন এবং অত্যন্ত পুজোর আহ, যে নিষ্ঠা এবং নিয়ম রীতি মেনে পুজো, সেটাই এই পুজোর প্রতি সকলকে আকর্ষিত করে। আমার নাম দেবজ্যোতি লাহিড়ী।
আমার নাম সৌরিশ চ্যাটার্জি। আমি এই পুজোর সাথে বহু বছর ধরে যুক্ত এবং আমার ফ্যামিলি, আমার দাদু, আমার বাবা, আমার কাকা, তারাও এই পুজোর সাথে খুবই ভালোভাবে যুক্ত। বহু বছর ধরে আমরা যুক্ত এই পুজোর সাথে। বিশেষত আমাদের এই প্রতিমাটি একচালার প্রতিমা, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই প্রতিমাটি বর্তমানে তৈরি করেন কৌশিক পাল, যিনি শোভাবাজার রাজবাড়ি এবং বেলুড় মঠের ঠাকুর তৈরি করেন। এই প্রতিমা আমরা বিশেষত্ব বলতে এবছর বুঝতে পারবেন যে আমাদের প্রতিমার সাজটি আমাদের প্রতিমার সাজটি এবছর শান্তিপুরের একজন আর্টিস্ট তৈরি করেছেন। তো সেই জন্য আমাদের প্রতিমার সাজটি খুবই সুন্দর এবং আমরা ঐতিহ্য বজায় রেখে এই প্রতিমার আধুনিকরণ করেছি, কিন্তু খুবই কম। আমরা ঐতিহ্য বজায় রেখেই এই পুজোর প্রতিমা আমরা তৈরি করে থাকি এবং বিগত একশো এক বছর ধরে এই প্রতিমা এভাবেই চলে এসেছেন, এভাবেই তৈরি হয়ে এসেছেন। বিগত প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে এই প্রতিমাটি অবজারভেশন করতেন আমার বাবা। তারপরে বিগত প্রায় পাঁচ বছর ধরে আমি এই প্রতিমাটি অবজারভেশন করে থাকি। এবং
এটা কি সাবেকিয়ানা প্রতিমা ওই একই জায়গা থেকে প্রতি বছরই আসে?
হ্যাঁ, প্রায় একই জায়গা থেকে, মোটামুটি প্রায় পনেরো বছর হয়ে গেল একই জায়গা থেকে এই প্রতিমা আসছেন। এর আগে কিছু ভেরিয়েশন এসেছে, তো তো সেই অনুযায়ী আমরা সেটাকে করতে থাকি, কিন্তু আমাদের সাবেকিয়ানা বজায় থাকে। যে ধাঁচ, যে যে ক্যাটাগরি, সে আমাদের সাবেকিয়ানা বজায় থাকে।
নাম অদ্রিজা মুখার্জি। আমাদের লাইব্রেরি তো একটি মানে আমাদের খুব প্রাণের একটি জায়গা, মানে লাইব্রেরিতে পুজো কাটাবো না এটা ভাবতেই পারি না। এবং এবছরের থিম আমাদের একশো বছর হওয়ার পর থেকে আমরা একটি থিমের পুজোর আয়োজন শুরু করি। এবার সেখানে এবছরের আমাদের থিম হচ্ছে ইন্ডিয়া ইউনাইটেড। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানা রকম সাজ আছে। আমরা যে প্রোগ্রামগুলো হয়েছিল আমাদের এর আগে সেগুলো সব এই থিম রিলেটেড হয়েছিল, নানা রকম স্টেটকে রিপ্রেজেন্ট করা। বাইরে আপনারা দেখতে পাবেন বেশ কয়েকটি ছবি আছে, সেগুলো কিছু হচ্ছে বাচ্চাদের আঁকা ছবি যেগুলো অঙ্কন প্রতিযোগিতাতে হয়েছিল, এবং কিছু হচ্ছে মানে আমাদের যেই সুন্দর মুহূর্তগুলো আমরা কাটিয়েছি লাইব্রেরির সাথে সেই মুহূর্তের ছবি। যেরকম আমরা আগের বছর ভাসানে কীরকম আনন্দ করেছি, এখানে কী কী মুহূর্ত কাটিয়েছি, এই ঠাকুর এখানে আছেন, দেবীর সাথে কী কী মুহূর্ত কাটিয়েছি আমরা, সেই সব এখানে রয়েছে, মানে ক্যামেরা বন্দি করা অবস্থায়। এবং সেগুলোই বাইরে দেখানো হয়েছে যে আমরা এখানে কতটা আমাদের নিজেদের জায়গা এটা। এবং লাইব্রেরি আমার কাছে একটি অন্যতম একটা মানে কি বলবো একটা অন্যতম একটা ইমোশন। আমরা মানে বাড়ির ঠাকুর হিসেবে এটাকে আমরা দেখি, মানে আমি আমার বাড়িতে সবাই, আমার মা বাবা, বাবা ছিলেন সবাই, এইভাবেই আমরা দেখতাম লাইব্রেরিকে। এবং লাইব্রেরি চলে যাওয়া মানে একটা মন খারাপ, লাই মানে পুজো আসার আগে লাইব্রেরি মানে কখন কীরকম ঠাকুর হবে, কখন আসবে, কবে থেকে পুজো শুরু হবে, সেগুলোই সব আমাদের চিন্তা ভাবনা, ওইটাই এই এইটাই বলবো আর কি।
সঞ্জয় মুখার্জি।
কত বছর ধরে এখানে পুজো করছেন?
এখানে পূজা করছি দু বছর।
দু বছর। কেমন লাগছে?
ভালো, ভীষণ ভালো লাগছে।
নবমী, আজকে নবমী, সন্ধি পুজো, আগে অষ্টমী হয়েছে।
হ্যাঁ, কালকে হয়ে গেছে, অষ্টমী করেছি।
হ্যাঁ, যদি একটু বলেন, যদি একটু কিছু পুজো নিয়ে বলেন।
বলুন। হ্যাঁ, অষ্টমী পূজা তো আমাদের হয়ে গেছে। আর অষ্টমী নবমী সন্ধ্যেই আমাদের সন্ধি পূজা হয়েছে। আর সন্ধি পূজাটা ওই তো ওটা তো আমাদের পুরাণেতে বলাই আছে যে ওই সময় মহিষাসুর বধ হয়েছিল, সেহেতু আমাদের ওই টাইমেই সন্ধি পূজাটা হয়, সেটা হয়েছে। হ্যাঁ, মা চামুণ্ডার পূজা হয়েছে।
কাল তো বিজয়া দশমী,
কালকে আগামীকাল বিজয়া দশমী, নিশ্চিত দশমীর মাহাত্ম্য।
তার তো একটা রীতি আছে।
তো দশমীতে তো আমাদের এই বিষয় বিজয়া দশমীর পর আমাদের এই মণ্ডপে অপরাজিতা পূজার ব্যবস্থা আছে। পুরাকালে রাজা সুরথ মামা যখন পূজা শুরু করেছিলেন, তিনি বিজয়া দশমীর পরে অপরাজিতা পূজা করেছিলেন। কারণ ওনার তো রাজ্য উনি হারিয়ে ফেলেছিলেন, সে রাজ্য জয়ের জন্য উনি অপরাজিতা পূজা করে পরাক্রমশালী রাজা তার রাজ্য ফিরে পাওয়ার জন্য আবার উনি যাত্রা শুরু করেছিলেন, যাতে ওনার পুনরাজ্য উনি ফিরে পান। তো আমরা আমাদের সেই ঐতিহ্য বজায় রাখার চেষ্টা করেছি। আমরা দশমীর দিন মায়ের বিসর্জনের পরে অপরাজিতা পূজা করব, এটা আমাদের হয়ে আসছে বা আগামীকালও হবে।
সায়ন চ্যাটার্জি। আচ্ছা, the United Reading Club and Public Library এবছর শতবর্ষ থেকে একশো একতম বর্ষে পা পা রেখেছে। আমরা শতবর্ষের যে এত বছর ধরে যে পুজো করে আসছি, আপনারা মণ্ডপসজ্জার মধ্যেই আমাদের দেখতে পাবেন যে প্রত্যেক বছরের প্রতিমার এক একটা ছবি আমাদের লাগানো আছে। পঞ্চাশ বছর, ষাট বছর, পঁচাত্তর বছর, একশো বছর আমরা কীরমভাবে পালন করেছি। আপনারা মণ্ডপের মধ্যে দিয়ে দেখতে পাবেন যে আমাদের প্রতিমার সাজ, প্রতিমা কেমন সাবেকিয়ানা এক টাইপের প্রতিমা আমাদের। এটা মানে আমাদের মানে ট্র্যাডিশন যে আমরা এরকমভাবেই আমরা প্রতিমা তৈরি করি, প্রতিমার মণ্ডপে পূজা করি এবং আমরা এবারে একশো এক একতম বর্ষে পা পা দিয়েছি। বিভিন্ন আমরা কালচারাল অ্যাক্টিভিটিস পালন করি, আমরা সামাজিক কাজ করি, যেগুলো যেগুলো আমরা করলে আমাদের মানে মানুষের জন্যে খুব উপকৃত, সেগুলো করি। বিভিন্ন প্রোগ্রাম প্রত্যেক দিন আমাদের মানে চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী থেকে একদম প্রোগ্রাম, সাংস্কৃতিক বিভিন্ন প্রোগ্রাম চলে, যেগুলো আমরা একদম জাস্ট মানে আমাদের পাড়ার মেয়ে ছেলেরাই করে, বউ বা ছেলে বাচ্চারা একদম ছোটো জেনারেশন থেকে কচি কাঁচা থেকে শুরু করে বড়রা এবং সিনিয়র সিটিজেনরাও আমরা এখানে প্রত্যেক এতে এ থাকে।
প্রতিটা জেনারেশনই
আমার নাম স্নেহাংশু চ্যাটার্জি। আমার নাম কৃষ্ণাংশু চ্যাটার্জি।
তোমার নাম? এই যে সাবেকিয়ানা পূর্ব জন্ম থেকে হয়ে আসছে একশো এক বছরের পা দিয়ে, এই নতুন প্রজন্মে কেমন লাগছে?
খুবই আনন্দ হয়, খুবই ভালো লাগে আর পুজোর সঙ্গে ইনভলভ হয়ে খুবই মজাও আসে সেই তুলনায়। আমাদের বাবাও ছোটোবেলা থেকে এখানে ছিল, এবার আমরাও এখানে আছি, খুবই ভালো লাগছে। এই যে সাবেকিয়ানা খুবই ভালো, এই যে বারোয়ারি পুজো, তাও যে বাড়ির মতো ফিলটা, এটা খুবই ভালো লাগছে, এটা খুবই এনজয় মোমেন্ট।
কাল তো বিসর্জন হবে, মানে দশমী হয়ে যাচ্ছে, মনটা খারাপ লাগছে, কেমন লাগছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, দশমী। কি করবো, বাঙালিদের এই এই দিনটাকে ফেস করতেই হয়, মেনে নিতেই হবে।
মেনে
এই যে পুজো আসছে আসছে ব্যাপারটাই খুব আনন্দকর। তারপর পুজোতে আনন্দ মজা, তারপর তো দশমী তো মানতেই হবে, প্রতি বছরই হতে হবে। ও দশমী আসছে, আবার এক বছর পর পুজো আসবে, আবার এনজয় হবে, দশমী তো মানতেই হবে।
মন তো খারাপ, কালকে তো দশমী হয়ে যাচ্ছে, তার মধ্যে কিছু
খারাপ খারাপ খারাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন মন খারাপ, সবারই মন খারাপ, মা চলে যাচ্ছে, মন তো খারাপ হওয়াই উচিত। কেন কি যত আনন্দ পুজো আসাতে হয়, সবারই মনটা খুব খারাপ হয়ে যায়। এই তাই জন্য পুজো আসছে আসছেই ভালো, শপিং টপিং হয়, ওগুলোই ভালো। মা চলে যাচ্ছে, আবার এক বছরের ওয়েট, এই আনন্দের জন্য অপেক্ষা করতে হবে।
মৌলি মুখার্জি।
এই যে মানে নেক্সট জেনারেশন থেকে এখন তোমাদের ইয়ং জেনারেশন, এই যে সাবেকিয়ানা, তার সম্বন্ধে
আচ্ছা, এই যে মানে আমাদের যে পুরোনো ব্যাপারটা ছিল, আগে এরকম ভাবে এত সুন্দর করে থিমের কোনো আয়োজন হতো না। পরবর্তীকালে আস্তে আস্তে বিশেষ করে একশো বছরটার পর যে একটা থিম, তারপর একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান আবৃত্তি সমস্ত কিছু ওটার মধ্যে ইনক্লুডেড করা হয়েছে। তারপরে এই প্রথম একশো এক বছর কিন্তু আমরা এই একশো বছরের যে প্রথম সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয়েছে লাইব্রেরিতে, সেটাকে যে আমরা ধরে রেখে আবার এই নেক্সট ইয়ারে যে কন্টিনিউ করতে পেরেছি, এবং আশা করছি পরবর্তীকালেও আমরা এইভাবেই এই একত্রিত হয়ে সমস্ত ইয়াং জেনারেশন, ওল্ড জেনারেশন সবাইকে একসাথে মিলিয়ে এইভাবেই থাকতে পারবো। এরকম ইউনিটিটা আমাদের চিরকাল লাইব্রেরিতে থাকবে।
নবমী তো আজকে শেষের পুজো, কালকে বিজয়া দশমী মনটা কেমন লাগছে?
মনটা তো অবশ্যই খারাপ লাগছে যে এখানে সবার এই মিটিং করা, একসাথে থাকা, আড্ডা মারা, গল্প করা, একসাথে ঠাকুর দেখতে যাওয়া, সবকিছুই মিসিং করা মিস করবো আমরা। বাট আলটিমেটলি পুজো তো আবার আসবে, এই আনন্দটা নিয়েই আমরা আবার।
ধরে থাকো। তোমার নাম কি? তোমার নাম তোমার নাম তোমার নাম তোমার নাম একটু জোরে। তোমার নাম তোমার নাম জোরে বলো। তোমার নাম তোমার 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 তোমার।